এই জন্য মাদেরকে বলবো অন্তত মাহফিল টাইমটা একটু কথা না বলার জন্য, কারণ আল্লাহ তাআলার সরাসরি হুকুম কোরআনের আলোচনা তেলাওয়াত যখন হয়, ওয়ানসিতু ফাসতামিউ লাহু ওয়ানসিতু, অর্থাৎ তোমরা দুটা কাজ করবা মাহফিলে এসে, একটা হলো চুপ থাকবে এবং মনোযোগ সহকারে শুনবে। তাহলে মাহফিলের বৈশিষ্ট্য হলো আল্লাহ দেখতে চান মাহফিলের শ্রোতাগুলো থাকবে দুই গুণে গুণান্বিত, একটা হলো কথা বলো না, চুপ থাকা, চুপ থাকা, আরেকটা হলো আরেকটা কি মনোযোগ সহকারে শোনা। তাহলে এই প্রস্তাব শুধু না, এই হুকুমটা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তো কথা তো মেয়েরা একটু বেশি বলে, এটা স্বাভাবিক। মানে দুই মহিলা পাশাপাশি বসে থাকবে, কথা হবে না, এর চাইতে বড় মিথ্যা কথা আল্লাহর জমিনে নাই, বুঝেন নাই? তারা একটু কথা বলে। তবে মা, আমি আপনাদেরকে খাটো করছি না, এটা আল্লাহ তাআলা ন্যাচারাল মাদেরকে এরকম করে দিয়েছেন, এই জন্যই বলতেছি। তো মেহরবানি করে আমার মা থেমে গেছে, কিন্তু তাদের আওয়াজ আর নাই, আমরা পাচ্ছি না আওয়াজ। আসুন আমরা এখন লাইনের দিকে চলে যাই। আমি আলোচনার সূচনায় খুবই কমন, মানে আমার ঘর আপনার ঘরের সূরা, যারা নামাজ পড়ি, যারা দিন মানি, যারা মোটামুটি মানে মসজিদের সঙ্গে যোগাযোগ আছে, হুজুরদের সঙ্গে একটু সম্পর্ক ভালো আছে, আর যারা গাঁজা গুজা খায়, যাদের দিনকাল ঠিক নাই, উল্টাপাল্টা চলে, তারা এই সূরাটা তাদের কাছেও আনকমনই মনে হবে। কিন্তু এই সূরাটা খুবই কমন একটা সূরা। এখানে রাখেন আমার, ও আচ্ছা না, চা লাগবে না, চা লাগবে না, এখানে রাখেন, এটা এখানে, ব্যাস। সম্মানিত ভাইয়েরা, তাদের কাছে এই সূরাটা খুব মানে কমন মনে হবে না। সম্মানিত ভাইয়েরা, কোরআন আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন যে আমার এই হাতে পাঁচ বছর বয়সের বাচ্চাকেও মাথায় পাগড়ি পরে দিয়েছি,
সুবহানাল্লাহ।
তার সিনায় আছে কয় পারা কোরআন? তিরিশ পারা। তাহলে জীবনের ষাটটা বছর, ষাটটা বসন্ত পার করলাম অনেকে, সত্তর বছর পার করলাম অনেকে, কোরআন বুঝি নাই, কোরআন পড়তে পারি নাই, এই কথা বইলা আল্লাহর কাছে কি পার পাওয়া যাবে বলেন তো? বলেন, পার পাওয়া যাবে? যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق. إن الإنسان لفي خسر إلا الذين آمنوا الصالحات وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। শিবে আবু তালিব সে এক কারাগার, কাটলো সেথায় তোমার বহুদিন হলো পার। শিবে আবু তালিব সে এক কারাগার, কাটলো সেথায় তোমার বহুদিন হলো পার। না খেয়ে না ঘুমে কত রাত কেঁদে কেঁদে দিন কায়েমের তরে ধৈর্য ধরে ধরে হে রাসূল, এসে গেল বদর উহুদ খন্দক পরীক্ষা, জান মাল দিয়ে পাশ হলো সব পরীক্ষা, অবশেষে হয়ে গেল দিন কায়েমের বিজয় তরি। রসুল আমার বলে দিলেন খায়রুল কুরুনি করনি। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا
আলাইহি ওয়া আলিহি।
سورة يوسف بدار حكمة لقمان ما قاري قرآن باري یہ دل سادمان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا।
নিচু করে দিয়েন।
আগে আসবেন আপনারা, পরে আসেন কেন? না,
আমি মাইকিং আছে, এতদিন ধরে থাকে।
একটা মাহফিলের সৌন্দর্য নষ্ট হয় না। আওয়াজ বাড়ায় দেন, কম হচ্ছে।
ছোট ছোট বাচ্চা দেখো।
যশোর অঞ্চলের ঝিনাইদহ জেলার শৈলকুপা শৈলকুপা উপজেলার নদীর ধার, না কোথায় নদী ধার? ও আচ্ছা, পুটিমারি ঈদগাহ মাঠে অনুষ্ঠিত পুটিমারি গ্রামবাসী কর্তৃক আয়োজিত দিনের বেলা অনুষ্ঠিত আজকের এই পনেরোতম তাফসিরুল কোরআন মাহফিল দু হাজার চব্বিশ আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি সাহেব সদর, আজকের মাহফিলের বরেণ্য সভাপতি জনাব সরোয়ার বিশ্বাস, গোলাম সরোয়ার বিশ্বাস, আজকের এই মহৎ আয়োজনের প্রধান অতিথি মাননীয় সাংসদ হযরত উলামায়ে কেরাম, আমার পূর্বে কথা বলেছেন আমার স্নেহধন্য জনাব কারি রিয়াদ ইসলাম বকুল, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নর শার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে তো আপনার মতোই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, থাক থাক। সম্মানিত হাজিরিন, দুপুরবেলা তো এই সময় একটু ক্লান্তি কাজ করে সবার ভিতরে। এই ভরা দুপুরে কত কাজ আমাদের, তাই না? দিনের বেলা সাংসারিক কাজ, পারিবারিক কাজ, চাকরি, ব্যবসা, বাণিজ্য সব ছেড়ে যারা আজকে মাহফিলে এসেছেন, আমি মনে করি এক একজন বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন।
বীর মুজাহিদের ভূমিকা পালন করেছেন, যিনি আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে আসার বসার তৌফিক দিলেন, সেই মহান রবের শানে আমরা সবাই বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। আমি প্রথমেই মা বোনদের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, মেহেরবানি করে আপনাদের বসার জায়গাটা পাশাপাশি সেহেতু আমি মা বোনদের অত্যন্ত আন্তরিকতার সাথে বলতে চাই, কোরআনের মাহফিলে এসে কোরআনের আলোচনা, কোরআন তেলাওয়াত চলাকালীন অবস্থায় কথা বলা কি জায়েজ হতে পারে? আসতে বলবেন, জায়েজ হতে পারে? তাহলে কি হবে?
গুনাহ হয়ে যাবে।
যদি জায়েজ না হয় তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হবে কিন্তু। এই জন্য মাদেরকে বলবো অন্তত মাহফিল টাইমটা একটু কথা না বলার জন্য, কারণ আল্লাহ তাআলার সরাসরি হুকুম কোরআনের আলোচনা তেলাওয়াত যখন হয়, ওয়ানসিতু ফাসতামিউ লাহু ওয়ানসিতু, অর্থাৎ তোমরা দুটা কাজ করবা মাহফিলে এসে, একটা হলো চুপ থাকবে এবং মনোযোগ সহকারে শুনবে। তাহলে মাহফিলের বৈশিষ্ট্য হলো আল্লাহ দেখতে চান মাহফিলের শ্রোতাগুলো থাকবে দুই গুণে গুণান্বিত, একটা হলো কথা বলো না, চুপ থাকা, চুপ থাকা, আরেকটা হলো আরেকটা কি মনোযোগ সহকারে শোনা। তাহলে এই প্রস্তাব শুধু না, এই হুকুমটা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। তো কথা তো মেয়েরা একটু বেশি বলে, এটা স্বাভাবিক। মানে দুই মহিলা পাশাপাশি বসে থাকবে, কথা হবে না, এর চাইতে বড় মিথ্যা কথা আল্লাহর জমিনে নাই, বুঝেন নাই? তারা একটু কথা বলে। তবে মা, আমি আপনাদেরকে খাটো করছি না, এটা আল্লাহ তাআলা ন্যাচারাল মাদেরকে এরকম করে দিয়েছেন, এই জন্যই বলতেছি। তো মেহরবানি করে আমার মা থেমে গেছে, কিন্তু তাদের আওয়াজ আর নাই, আমরা পাচ্ছি না আওয়াজ। আসুন আমরা এখন লাইনের দিকে চলে যাই। আমি আলোচনার সূচনায় খুবই কমন, মানে আমার ঘর আপনার ঘরের সূরা, যারা নামাজ পড়ি, যারা দিন মানি, যারা মোটামুটি মানে মসজিদের সঙ্গে যোগাযোগ আছে, হুজুরদের সঙ্গে একটু সম্পর্ক ভালো আছে, আর যারা গাঁজা গুজা খায়, যাদের দিনকাল ঠিক নাই, উল্টাপাল্টা চলে, তারা এই সূরাটা তাদের কাছেও আনকমনই মনে হবে। কিন্তু এই সূরাটা খুবই কমন একটা সূরা। এখানে রাখেন আমার, ও আচ্ছা না, চা লাগবে না, চা লাগবে না, এখানে রাখেন, এটা এখানে, ব্যাস। সম্মানিত ভাইয়েরা, তাদের কাছে এই সূরাটা খুব মানে কমন মনে হবে না। সম্মানিত ভাইয়েরা, কোরআন আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন যে আমার এই হাতে পাঁচ বছর বয়সের বাচ্চাকেও মাথায় পাগড়ি পরে দিয়েছি, তার সিনায় আছে কয় পারা কোরআন? তিরিশ পারা। তাহলে জীবনের ষাটটা বছর, ষাটটা বসন্ত পার করলাম অনেকে, সত্তর বছর পার করলাম অনেকে, কোরআন বুঝি নাই, কোরআন পড়তে পারি নাই, এই কথা বইলা আল্লাহর কাছে কি পার পাওয়া যাবে বলেন তো? বলেন, পার পাওয়া যাবে? যাবে না। পাঁচ বছরের শিশু যদি তিরিশ পারা কোরআন তার সিনার মধ্যে তুলতে পারে, তাহলে আল্লাহ তাআলা সবাইকে, কম হোক আর বেশি হোক, অনেকের মেমোরি একরকম না, একটু অনেকের মেমোরি একটু দুর্বল থাকে, কিন্তু ন্যূনতম আল্লাহকে চেনার মতো, রসুলকে চেনার মতো, পরকালকে বোঝার মতো এতটুকু জ্ঞান অর্জন করার যোগ্যতা প্রত্যেক বান্দাকে দিয়েছেন। তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আল্লাহ তাআলা। এজন্য আমি সবার কাছে কোরআনের মাহফিলে আহ্বানটা আমি সব জায়গায় দেই, সেটা হলো সামনে রমজান আসতেছে। রমজান মাসটা কিসের মাস বলেন তো? বলেন তো, বলেন বলেন। আমি যেটা শুনতে চাচ্ছি সেটা বলতেছেন না আপনারা। কোরআন নাজিলের মাস, এই তো আমি যেটা বলতেছি, আমি তো আগের ওয়াজের সঙ্গে মিলে তো উত্তর দিতে হবে, তাই না? তাহলে কি নাজিলের মাস? হ্যাঁ, রহমতের মাস, বরকতের মাস, রোজার মাস, না খেয়ে থাকার মাস। কোরআনে কোথাও এই কথা কিন্তু বলা নাই। আল্লাহ তাআলা রমজান মাস নিয়ে তিনি পরিচয় দিচ্ছেন, এই মাসের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলুন আল্লাহু আকবার।
রমজান মাস আল্লাযী, যে মাসে উনজিলা নাজিল করা হয়েছে, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআনকে নাজিল করা হয়েছে। আর কোরআনটা কি কিতাব? কোরআন হলো সত্য এবং মিথ্যাকে বোঝার জন্য সত্য মিথ্যার পার্থক্য সৃষ্টিকারী কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনের আরেকটা নাম হলো ফুরকান। আরেকটা নাম কি? ফুরকান। তাহলে কোরআন পড়লে বোঝা হয়ে যাবে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা।